মলদ্বারের পাশে অনেকেই ফুলে যায়, অনেকে বলেন যে চামড়া ঝুলে গেছে বা গ্যাজ হয়েছে, অনেকের এই ফুলোগুলো ব্যথা করে, কিভাবে সমাধান করবেন? আসলে এটি একটি খুব সাধারণ সমস্যা। অনেকের ক্ষেত্রেই দেখা যায় এমনটি যে টয়লেট করতে বসলে মলদ্বারের চারপাশটা বেশ ফুলে যায় এবং কখনো কখনো কারো কারো ক্ষেত্রে একটু ব্যথা হয়, কারো কারো আবার ব্যথা থাকে না, বিভিন্ন রকমই হতে পারে। আবার কারো কারো অভিযোগ থাকে যে তাদের একটি চামড়া অনেকটা নিচের দিকে পাখির ঠোঁটের মতন ঝুলে পড়েছে। এই জিনিসগুলো আসলে আপনি কি করবেন এবং কিভাবে বুঝবেন এগুলো কি? আসুন প্রথমেই জেনে নিই যে মলদ্বারের পাশে যে গোটা হয়েছে বা ফুলে গেছে সেটার জন্য আমরা কি চিন্তা করি। আমরা প্রথমেই জানতে চাই যে এটার মধ্যে ব্যথা আছে কি ব্যথা নেই। ধরুন মলদ্বারের কোনো এক পাশে ফুলে গেছে এবং সেটি ব্যথা, ব্যথা থেকে ব্যথা এবং তীব্র ব্যথা, সাথে যদি হালকা জ্বর জ্বর থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে এটি হচ্ছে ফোড়া হয়েছে, অর্থাৎ আমরা যাকে অ্যাবসেস বলি, ভিতরে পুঁজ জমেছে। এটি যদি হয় তাহলে কোনো রকম দেরি না করে আপনি একজন বিশেষজ্ঞ সার্জনের কাছে যাবেন, এটি অপারেশন করতে হবে। শরীরের অন্যান্য জায়গায় ফোড়া হলেও যেরকম চিকিৎসা, এই পুঁজটাকে বের করে না দেওয়া পর্যন্ত কিন্তু এটি ভালো হবে না। এবং যদি বেশি দেরি করেন তাহলে যে সমস্যাটি হতে পারে, এটি পায়খানার রাস্তার ভিতর দিকে বার্স্ট হয়ে এবং বাহিরে ফেটে গিয়ে পরবর্তীতে ফিস্টুলা আকার ধারণ করতে পারে। এখন আসুন, কোনো ব্যথা নেই কিন্তু মলদ্বারের পাশটা ফুলে যায়। হ্যাঁ, এমনটা আমরা দেখি যে মলদ্বারের চারপাশটায় মাঝে মাঝে দেখা যায় কারো কারো ক্ষেত্রে টয়লেটে বসলে বা এমনিতেও যখন কিছুদিন কনস্টিপেশন বা পায়খানা কষা থাকে তখন কিন্তু এমনটি ফুলে যেতে দেখা যায়। এর সমাধান কিন্তু আপনি নিজেই করতে পারেন। কিভাবে? হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে আপনার যে কোষ্ঠকাঠিন্য এটাকে অ্যাভয়েড করতে হবে। তার জন্য আপনাকে পর্যাপ্ত আঁশযুক্ত খাবার, যেমন ধরেন পেঁপে, বেল, অন্যান্য যেগুলো শাকসবজি আছে সেগুলো আপনি খেতে পারেন। বাড়িতে বসেই আপনি ইসবগুলের ভুসি সকাল এবং সন্ধ্যায় সাথে সাথে পাঁচ মিনিট নাড়াচাড়া করেই খেয়ে ফেলবেন। এগুলো দিয়ে আপনার খাদ্যে যে আঁশের ভাবটা সেটা কিন্তু পূরণ হবে এবং পায়খানাটা নরম হলে চার থেকে পাঁচ দিনের মধ্যেই দেখবেন এই ফুলো ভাবগুলো কমে এসেছে। সেই সাথে আরও একটি জিনিস যেটি আপনাকে করতে হবে সেটাকে আমরা বলি হিপ বাথ, কেউ বলেন সিজ বাথ, অর্থাৎ গরম পানিতে সেক নিতে হবে। আমরা পরবর্তী অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেব যে কিভাবে হিপ বাথ নিতে হয়। আমাকে এই চ্যানেলটাকে আপনারা চাইলে ফলো করে দেখতে পারেন, এখানে হিপ বাথ করার নিয়মাবলী আপনি পেয়ে যাবেন। আসুন, যেখানে চামড়া ঝুলে পড়ার কথা বলা হয়েছে সেটি আসলে কি?
অনেকের ক্ষেত্রেই এই জিনিসটি থাকে সাধারণত যাদের এটার পাশাপাশি একটি অ্যানাল ফিশার থাকে, সেই অ্যানাল ফিশারের সাথে কখনো কখনো এরকম চামড়া ঝুলে যায়, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি সেন্টিনেল পাইলস। ঠিক আছে? তো এটি যদি হয় তাহলে মল ত্যাগ করার সময় তীব্র ব্যথা হবে, মলদ্বারের রক্তও যেতে পারে এবং কখনো কখনো কনস্টিপেশনের সাথে এটি বেশ ফুলেও যায়। এটাও আপনি যখন গরম পানিতে সেক নেবেন তখন কিন্তু আপনি উপশম পাবেন। সেই সাথে অবশ্যই কোষ্ঠকাঠিন্যটাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই আপনি ভালো থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন।